নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। পাহাড়ে ভোটের আগে ফের সাংগঠনিক শক্তি বৃদ্ধি হলো রাজ্যের শাসক দল bjp র। bjp গোলাঘাটি মণ্ডলের উদ্যোগে গোলাঘাটি মিলনায়তনে আয়োজিত যোগদান সভায় বিভিন্ন রাজনৈতিক দল থেকে bjp তে যোগ দিলেন 125টি পরিবারের 484 জন ভোটার। সভায় উপস্থিত থেকে তাদের দলে স্বাগত জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও রাজ্য bjp সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। আগরতলার প্রদেশ কার্যালয়ে অনুষ্ঠিত হল bjp র গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক। bjp র সর্বভারতীয় মুখপাত্র ও পুরীর সাংসদ ডক্টর সম্বিত পাত্র, রাজ্য প্রভারী রাজদীপ রায় ও রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য ছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন দলের সমস্ত মন্ত্রী ও বিধায়ক। প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান 2.0 প্রকল্পের অঙ্গ হিসেবে ধর্মনগরে অনুষ্ঠিত হল বিশেষ আবাস মেলা 2025। ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে পুরসভা চত্বরে অবস্থিত অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে দুপুর 12টায় অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের সভাপতি, সহ সভাপতি, পুর পরিষদের সদস্যবৃন্দ, পুর প্রশাসকের বিভিন্ন বিভাগের আধিকারিক ও কর্মীরা। রাজ্যের দ্বিতীয় রেফারেল আইজিএম হাসপাতালে স্ত্রীকে চিকিৎসার জন্য নিয়ে এসেছিলেন সিপাহীজলা জেলার কৈরা ডেফা এলাকার বাসিন্দা জয়নাল হোসেন। হাসপাতালে থাকাকালীন তার ব্যাগ থেকে 19,000 চুরি হয়ে যায় বলে অভিযোগ। এ বিষয়ে বুধবার জয়নাল পশ্চিম আগরতলা থানায় অভিযোগ দায়ের করে চুরি যাওয়া অর্থ ফেরতের আবেদন করেছেন। 31শে অক্টোবর লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকীতে একতা দিবস উপলক্ষে বুধবার একটি র্যালি বের করেছিলেন আগরতলার বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রীরা। এই র্যালিতে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা রামনগরের বিধায়ক দীপক মজুমদার, বাণী বিদ্যাপীঠ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শঙ্কর শাহ ও সহকারী প্রধান শিক্ষিকা দীপ্তি দেববর্মা সহ অন্যান্যরা। ধর্মনগর মহকুমার পশ্চিম চন্দ্রপুর এলাকা থেকে ভারতের জাল আধার কার্ড সহ 3 বাংলাদেশিকে গ্রেফতার করল পুলিশ। ধৃতদের তিনজনেরই বাড়ি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায় বলে প্রাথমিকভাবে জানা গেছে। একজনের কাছ থেকে উদ্ধার হয়েছে বাংলাদেশের পরিচয়পত্র। তবে বাংলাদেশ থেকে তাদের যে দালাল অনুপ্রবেশ করিয়েছিল সেই ইসলামকে এখনো গ্রেফতার করতে পারেনি পুলিশ।
tripura তপশিলি জাতি কল্যাণ নিগমের নবগঠিত বোর্ড কমিটির গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হল নিগমের সভাগৃহে। এসসি জাতি গোষ্ঠীকে স্বাবলম্বী করার লক্ষ্যে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস ও নিগমের চেয়ারম্যান তথা বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা। গৃহহীনদের পাকা ঘর প্রদানে জিও ট্যাগিং এর ক্ষেত্রে বৈষম্য বন্ধ করা সহ 7 দফা দাবিতে পশ্চিম tripura জেলা শাসকের কাছে ডেপুটেশন দিল tripura ক্ষেত মজুর ইউনিয়ন। 28 থেকে 30 তারিখ পর্যন্ত 7টি দাবিতে 8টি জেলায় গণ ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছে তারা। যাত্রীবাহী অটো উল্টে আহত হলেন তিনজন। দুর্ঘটনাটি ঘটেছে অমরপুর নতুন বাজার সড়কের ডুলুমায় অবস্থিত টিএসআর এর পঞ্চম বাহিনীর ক্যাম্পের সামনে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আহতরা। সোমবার মিঠুন পাল নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করার পরেও আমতলী থানার পুলিশ তাকে গ্রেফতার করেনি। এর প্রতিবাদে দ্রুত অভিযুক্তকে গ্রেফতারির দাবিতে আমতলীর মহকুমা পুলিশ আধিকারিকের কাছে ডেপুটেশন দিল মজদুর মনিটরিং সেল। পানিসাগরের তিলথই মহাপ্রভুর বাড়িতে বুধবার থেকে শুরু হয়েছে 16 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন। অধিবাসের সন্ধ্যায় প্রথমে অনুষ্ঠিত হয় জল ভরার অনুষ্ঠান। তারপর তিলথই দেওছড়া এলাকা জুড়ে মহাপ্রভুকে নিয়ে বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। ছোট বড় নির্বিশেষে অসংখ্য ভক্তবৃন্দের অংশগ্রহণে সমগ্র এলাকা জুড়ে মুখরিত হয়ে ওঠে হরিনাম ধ্বনিতে। বুধবার সাত সকালে অভিযান চালিয়ে সোনামুড়া মহকুমার মনই পাথর ও নেউড়ামুড়ার জঙ্গলে হাজার গাঁজা গাছ ও কাটল যাত্রাপুর থানার পুলিশ। ওসি স্মৃতিকান্ত বর্ধনের নেতৃত্বে অভিযানে ছিলেন এএসআই কাফুরাই দেববর্মা ও রতন দেবনাথ সহ অন্যান্য পুলিশকর্মী ও টিএসআর জওয়ানরা। সম্প্রতি বিশালগড়ের নিচের বাজারে অবস্থিত পরিত্যক্ত কংগ্রেস ভবনটি আগুন লেগে ক্ষতিগ্রস্ত হয়। বুধবার ঘটনাস্থলে এসে ভস্মীভূত ভবনটি পরিদর্শন করলেন কংগ্রেস নেতৃত্ব। তারপর দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিশালগড় থানার ডেপুটেশনে জমা দেয় তারা। আজ বিশ্ব স্ট্রোক দিবস। সাধারণ মানুষকে মারণ এই রোগ সম্পর্কে সচেতন করতে আগরতলা শহরে একটি র্যালির আয়োজন করা হয়েছিল এজিএমসি ও জিবিপি হাসপাতালের উদ্যোগে। উপস্থিত ছিলেন নিউরোলজিস্ট ডাক্তার আবিরলাল নাথ সহ বিশিষ্ট চিকিৎসকেরা।
অপারেশন সিঁদুরের সময় রাফালে বিমানের পাইলট স্কোয়াড্রন লিডার শিবাঙ্গী সিংকে পাকিস্তান বন্দী করেছিল বলে গুজব ছড়িয়েছিল। তার জবাব দিতে শিবাঙ্গী সিং এর পাশে দাঁড়িয়ে পাইলটের বেশে ছবি তুললেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পাশাপাশি দেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে রাফালে যুদ্ধ বিমানে সওয়ার হয়ে তৈরি করলেন নতুন ইতিহাস। বিহার বিধানসভা নির্বাচনী প্রচার করতে নেমেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্যক্তিগত আক্রমণ করে নয়া বিতর্ক তৈরি করলেন রাহুল গান্ধী। মুজফ্ফরপুরে তেজস্বী যাদবের সঙ্গে জনসভা করতে গিয়ে কটাক্ষ করে বললেন, প্রধানমন্ত্রী ভোটের জন্য সব করতে পারেন, প্রয়োজন হলে জনসভার মঞ্চে উঠে নাচতে পিছুপা হবেন না তিনি। রামের পর এবার ভোট বৈতরণী পার করতে সীতার স্মরণে bjp. অযোধ্যায় রাম মন্দির করার এবার বিহারের সীতামারিতে সীতার মন্দির তৈরির কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার এই ঘোষণার পরেই bjp র বিরুদ্ধে ধর্মীয় আবেগ কাজে লাগানোর অভিযোগ করছে বিরোধীরা। মহারাষ্ট্রের একাধিক জায়গায় সন্ত্রাসবাদী হামলার ছক কষেছিল, আর তাই মুসলিম তরুণদের মগজ ধোলাই দিয়ে নিজের দলে আনছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। পুনে থেকে পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার জুবের হাঙ্গারগেকার নামে এক আল কায়দা জঙ্গিকে গ্রেফতার করল মহারাষ্ট্র পুলিশের এটিএস। ধৃতের কাছ থেকে ওসামা বিন লাদেনের বক্তব্যের উর্দু অনুবাদের একাধিক কপি, এক AK-47 সমেত ছবি ও বোমা তৈরির ছবি উদ্ধার হয়েছে। জিএসটির হার নিয়ে এখনো জটিলতা রয়েছে বলে সংসদীয় কমিটির বৈঠকে অভিযোগ জানিয়েছিলেন বিরোধী রাজনৈতিক দলগুলির প্রতিনিধিরা, কিন্তু এই বিষয়ে তাদের প্রশ্নের কোনো জবাব এখনো পর্যন্ত কেন্দ্রীয় আধিকারিকরা দিতে পারেননি বলে অভিযোগ। পরে এই বিষয়ে বিস্তারিত জবাব তারা দেবেন বলে জানিয়েছেন, আর তাতেই কেন্দ্রের সমালোচনায় সরব হয়েছে বিরোধীরা। লাদাখ সীমান্তে শান্তি ও স্থিতাবস্থা বজায় রাখার বিষয়ে সিদ্ধান্ত নিল ভারত ও চীন। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনের পর নয়াদিল্লি ও বেজিংয়ের সম্পর্কের উন্নতি হয়েছে। তারপর থেকেই দুদেশ সীমান্ত সমস্যা সমাধানের বিষয়ে উদ্যোগ নিয়েছিল। সম্প্রতি ভারত ও চীনের সেনাকর্তারা বৈঠকে বসে লাদাখ সীমান্তে শান্তি বজায় রাখার বিষয়ে ঐক্যমত হয়েছেন। দেশের বিভিন্ন আদালতে নানা সময়ে ফৌজদারি অপরাধের মামলায় চার্জ গঠনের প্রক্রিয়া সম্পূর্ণ হতে অনেক দেরি হয় বলে অভিযোগ। এবার সেই সমস্যা সমাধানে উদ্যোগী হল সুপ্রিম কোর্ট। ফৌজদারি মামলায় চার্জ গঠনের জন্য সময়সীমা বেঁধে দিতে দেশব্যাপী একটি গাইডলাইন তৈরির পরিকল্পনা নিয়েছে তারা। এই কাজে সাহায্যের জন্য একজন আইনজীবীকেও নিযুক্ত করেছে সুপ্রিম কোর্টের বিচারপতি অরবিন্দ কুমার ও বিচারপতি এনভি আনজারিয়ার ডিভিশন বেঞ্চ।
মরুভূমি পৃষ্ঠের 350 মিটার উপরে ভাসমান স্টেডিয়ামে 2034 সালের ফুটবল বিশ্বকাপ প্রতিযোগিতার আয়োজন করতে চলেছে সৌদি আরব। বিশ্বের প্রথম অভিনব ওই নিয়ম স্কাই স্টেডিয়ামটি এমনভাবে তৈরি হবে যাতে 46,000 দর্শক আসনের প্রতিটি থেকে ভালোভাবে খেলা দেখা যায়। স্টেডিয়াম তৈরির কাজ শুরুর কথা 2027 সালে আর শেষ হবে 2032 সালে। অস্ট্রেলিয়া সিরিজে দুরন্ত ব্যাটিংয়ের সুবাদে ফের আইসিসির ওয়ানডে ক্রমতালিকায় শীর্ষস্থান দখল করলেন প্রাক্তন ভারত অধিনায়ক রোহিত শর্মা। অন্যদিকে অস্ট্রেলিয়ায় খারাপ খেলার জেরে শীর্ষস্থান হারিয়ে ক্রমতালিকায় 3 নম্বরে পৌঁছে গেলেন ভারতীয় ক্রিকেট টিমের বর্তমান অধিনায়ক শুভমান গিল। সমুদ্রপথে মাদক পাচার রুখতে ফের সামরিক অভিযান চালালো আমেরিকা। প্রশান্ত মহাসাগরের পূর্ব এলাকায় মাদক পাচারকারীদের 4টি জাহাজ ধ্বংস করল মার্কিন নৌসেনা। এই ঘটনায় কমপক্ষে 14 জন মাদক কারবারি খতম হয়েছে বলেই দাবি ট্রাম্প প্রশাসনের। প্রবল তুষারপাতের জেরে নেপালে এভারেস্টের বেস ক্যাম্পের কাছে ভেঙে পড়ল একটি হেলিকপ্টার। খুম্বু অঞ্চলের লোবোচেমে আটকে পড়া পর্যটকদের উদ্ধার করতে গিয়ে অবতরণের সময় আচমকা হেলিকপ্টারটি ভেঙে পড়ে। দু টুকরো হয়ে যাওয়া হেলিকপ্টারটি থেকে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে বেরিয়ে আসেন পাইলট। দুর্ঘটনার জেরে তার সামান্য আঘাত লাগলেও বড় কোনো ক্ষতি হয়নি। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টক শো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।